আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে কৃষি বিশ্ববিদ্যালয় এটি কিন্তু অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে অনির্দিষ্টকালের জন্য বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে পহেলা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল নয়টা তেত্রিশ মিনিটে। কম্বাইন্ড ডিগ্রি দাবিতে আন্দোলন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বাকৃবি পশুপালন ও ভেটেরিনারি অনুষদের শিক্ষার্থীর উপর হামলা চালিয়েছে একদল বহিরাগত ব্যক্তি। তো মূলত গতকাল রবিবার রাত পৌনে আটটা দিকে এই হামলা ঘটনা ঘটে। এরপর বিশ্ববিদ্যালয় একাডেমিক কাউন্সিলর জরুরি সিন্ডিকেটের সভা বসে ক্যাম্পাস অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করার সিদ্ধান্ত নেয়। রাত দশটার দিকে বিষয়টি নিশ্চিত করেন বাকৃবি কৃষি অনুষদের ডিন অধ্যাপক জি এম মুজিবুর রহমান। সিন্ডিকেটের সভা সিদ্ধান্ত মতে বিশ্ববিদ্যালয়ের সব ছাত্রছাত্রীদের আগামীকাল সোমবার পহেলা সেপ্টেম্বর সকাল নয়টার মধ্যে হল ত্যাগ নির্দেশ প্রদান করা হয়েছে। এদিকে বহিরাগত ঘটনা তাৎক্ষণিক প্রক্রিয়া রাত নয়টার দিকে বিভিন্ন হল থেকে শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল বের করে। বিক্ষুব্ধ শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয় প্রক্টর অফিস ও উপাচার্যের বাসভবনে ভাঙচুর চালায়। অনির্দিষ্টকালের জন্য ঘোষণা বিষয়টি নিশ্চিত করে ময়মনসিংহ জেলা প্রশাসনের ফেসবুকে পেজ থেকে। বাকৃবি বিসির সূত্রে জানা যায়, আজ সকাল এগারোটার মধ্যে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় একাডেমিক কাউন্সিল পূর্ববর্তী উদ্বৃত্ত পরিস্থিতি রাত সাড়ে নয়টায় অনলাইন অনুষ্ঠিত জরুরি সিন্ডিকেটের সভা সিদ্ধান্ত মোতাবেক অনির্দিষ্টকালের জন্য বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করা হলো। সকল ছাত্রছাত্রীদের আগামী পহেলা সেপ্টেম্বর সকাল নয়টার মধ্যে হল ত্যাগ নির্দেশ প্রদান করা হলো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের যে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ, তো আবারও যেই সময় তোমাদের কলেজটি খোলা হবে তো সেই সময় কিন্তু আমি তোমাদের ভিডিওর মাধ্যমে নোটিশ দিয়ে দেব। সকল সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।